বারাসাত কাজীপাড়ার নির্বাচনী অফিস উদ্বোধন করে নিজেকে নির্দোষ দাবি করলেন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। বনগাঁ দক্ষিণ বিধানসভার বিধায়ক স্বপন মজুমদারের বিরুদ্ধে মামলা করেছিলেন তৃণমূল প্রার্থী আলোরানী সরকার। আদালত আলোরানী সরকার বাংলাদেশি কিনা তার তদন্তের নির্দেশ দেয়। লোকসভা ভোটে বিজেপি প্রার্থী হিসেবে স্বপন মজুমদারের নাম সামনে আসতেই তৃণমূল তার বিরুদ্ধে মাদক পাচারের মামলা সামনে নিয়ে আসে। এই দিন নির্বাচনী কার্যালয় উদ্বোধনে এসেও বিজেপি প্রার্থী জানান, তার বিরুদ্ধে মাদক পাচারের মামলা তৃণমূল দিয়েছে। আদালতে সেই মামলায় তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন।
আমি আবার বলছি, আপনাদের বারে বারে বলার চেষ্টা করেছি, সেটা মহামান্য আদালত বলেছে আমি নির্দোষ, খারিজ করে দিয়েছি। তো এই পুরনো কাসুন্দি আর একটা কেস টিএমসি কাকে না দিয়েছে, বিজেপি 10টা 10টা 20টা 20টা করে কেস দিয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার, আমাকেও দিয়েছে, তাতে কিছু যায় না। এই অপপ্রচার করে বিজেপিকে আটকানো যাবে না, স্বপন মজুমদারকে আটকানো যাবে না। আমি বলছি যারা যারা চুরি করে খেয়েছে, কাটমানি খেয়েছে, পাবলিকেরটা মেরে খেয়েছে, তারা কিভাবে বাঁচবে সেটা দেখুক। তার দলের নেতা মন্ত্রী এক ধারের থেকে জেলখানায় রয়েছে, তারা একটা নির্দোষ প্রমাণ কেস নিয়ে প্রমাণ করতে চাইছে আমরা বিজেপিরা খারাপ। এটা হয় না, এভাবে হয় না। ওরা যা ভাবছে তা পাবলিক মানবে না। পাবলিক যেটা বোঝার বুঝেছে। আমি দুদিন ধরে ক্যাম্পেনিং করতে গিয়ে যেটা বুঝেছি, পরিষ্কার করে মানুষ অপেক্ষা করছে কখন পদ্ম ফুলে সাপ দেবে।